আইবার সময় ফুচকা দেখি আমার নেকা ফুকা পড়ে গেছে মুখ তাকে লোভ পড়িয়া। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু বেশি ভালো হয়ে গেছি আমি ফুচকা দেখিয়া। আজকে আমি বাপুর বাড়ি আওয়ার সময় দোকানে এলামছি, তখন দেখছি ফুচকা বেচিরা। ফুচকা দেখিয়া তো আমার মুখর যে নেকাব লাগাইলা আছে, নেকাব কাপ কিন্তু লোভে পড়ে গেছে। মানে ফুচকার টক দেখিয়া জিব্বার পানি তো সামলানি যায় না। এখন আমি আর বার চাইলাম না, বার না চাইয়া আমি অর্ডার করলাম যে ফুচকা লইয়া আমার লাগে। ফুচকা আনছেন, ফুচকা খাওয়াত লাগছি মাশাআল্লাহ। ফুচকা তো যে মজা, খাইয়া দেখি তো ইয়াম্মি, মানে খুব বেশি টেঙ্গা আর জাল। আমি অর্ডার দেওয়ার সময় আমি কইছি যে ফুচকা যদি দেওয়া হয় টেঙ্গা আর জাল দিয়া দেওয়া হয় জানো, কারণ টেঙ্গা আর জাল না ছাড়া ফুচকা কিন্তু খাওয়া হয় না। এটা ফুচকারে ফুচকা হয় না, এটা কোন রকম রেসিপি হয়ে যায়। আর জাল যদি দেন আর টেঙ্গা দেন তেও বুঝলা যে ফুচকা খাইছ। কোনো জায়গাত যদি ওয়াজ হয় বা কোনো জায়গাত যদি কোনো রকম মেলা হয় বা কোনো জায়গাত যদি আমি ফাঁকানে যাই, যে কোনো জায়গায় যাই, আমি যদি ফুচকার দেখি, ফুচকা দেখলেও কিন্তু আমার জিব্বার পানি কন্ট্রোল করতাম পারি না, মানে যে কোনো অবস্থায় ফুচকা খাইতে হইব। তবে অন্য সব জায়গায় যে ফুচকা খাইছি, যত জায়গাতে ফুচকা খাইছি তার তুলনায় আজকের ফুচকা অনেক বেশি জাল। তো আমার ফুড়ি খান্দাত আসলা, তানরে ফুচকা একটা দেখাইয়া দিয়া হইলাম খাইতাই নি, তান কইলা না তান খাইতা নাই। আমিও দিছি না, কারণ ফুচকা হইল গিয়ে একটা খড় করা জিনিস, একটা বালা করে চিবাইয়া খাইতে হয়। আমার গলাতে একটা ছোটখাটো অপারেশন আছে, আমি কিন্তু যে কোনো জিনিস খাইতে আমি খুব বেশি বাছাবাছি করি, কিন্তু ফুচকা দেখে এলে আমি নিজেরে কন্ট্রোল করতাম পারি না। আমি ভাবি কেন ভুলে যাই যে আমি একটা বালা করে চিবাইয়া খাইতে হইব। যাই হোক, ফুচকা অত বেশি মজা হয়েছে। আমি জানি ফুচকা যারা ভিডিও দেখবা, যে কোনো ফুরিনতে যদি আমার ভিডিও একটা দেখেন, আইজ হোক আর খাইলোক আর বা ছয় মাস পরেও হোক, তাহলেও কিন্তু তারাও কিন্তু ফুচকা দেখিয়া জিব্বার পানি সামলাইতে পারত না। কারণ আমরা ফুরিন ফুচকা চটপটি এটা একটু বেশি ভালো পাই, এটার প্রেমী আমরা। তো ফুচকা প্রেমী ফুরিনতে অবশ্যই কমেন্ট করবা যে আপনারাও ফুচকা বেশি ভালো পাইনি। আমরা ফুরিন্তর ভিডিও ফুরিনতে দেখলে ফুরিনতে কমেন্ট কম করেন, আমি সবসময় দেখছি যে আমরা বাইয়ে বাইয়েনতে কমেন্ট বেশি করেন, আর সব ফুরিনতে গিয়ে সব ফুয়াইন্তর ভিডিও কমেন্ট করেন। যাই হোক, আমি সব ফুরিনতেরও কইছি না, কিছু কিছু ফুরিন আছেন যে ফুরিন্তর ভিডিও দেখলে হিংসা করেন, তার এক ফুরিয়ে চায় না যে আরো ফুরির সামনে দিয়ে গিয়ে যাক, তারা সবসময় চায় যে আরো ঘুরে কিলে নত করিয়ে তারা উপরে দিয়ে উঠতে চায়। তো সব ফুরিন্তর কথা কইছি না, আমি কিছু কিছু ফুরিন্তর কথা কইছি। তা আমি ফুচকা একটা একটা করে প্রায় কমপ্লিট করলে আর তো আখতা মনে হয়েছে যে যে আমার লাগি ফুচকা আনছেন তার লাগি রাখতাম নানি, তো একটু বালা মানছি করে তার লাগিও তিন চারটা রাখলাম। রাখার পরে এখন আমার ফুরিয়ে জুতা কিনতা, তান অলরেডি তান হামেশা কিনতা তিন জোড়া জুতা আছে, তারপরে হামেশা মানে রেগুলার যে বাড়িতে কিনতো, কিন্তু তারপরেও তাই তান ছোট আপুর লাগান আর একটা জুতা কিনতা। বাচ্চা মানুষ তো যার যে একটা দেখবো ওইটা কিনবার লাগে কিন্তু পাগল হয়ে যায়, যত সময় কিনছেন না তত সময় কিন্তু নিস্তার নাই।
তো অনেকটা দোকানে দেখলাম একটা একটা করিয়া, কিন্তু আমার ফুরির পাওয়ার সাইজের জুতা মিলে না, পছন্দ হইতে সাইজ মিলে না, আবার সাইজ হইলে কিন্তু পছন্দ হয় না কোনো সময়। তো এখন একটা জুতা দিলাম, তো একটাও পছন্দ হইছে কিন্তু বড়, তো অত ছোট পাওয়া বড় জুতা কিনতে কিতা কর্তা। যাই হোক, আমরা এই দোকান থেকে বার হয়ে গেলাম। বারণের পরে অন্য এক দোকানে যাইতাম, কারণ আমার ফুরির জুতা কিন্তু কোনো মার্কেটও গিয়া মিলানি কোনো একটা একটা ব্যাপার, কারণ তাই পাও একদম ছোটো মোটো কুটি মুটি পাও এখানো জুতা খানো পাইতাই মিলানি যায় না। তো এখন আর একটা দোকানে আইলাম, আওয়ার পরে একটা জুতা পছন্দ হয়েছে খালা। আমার তো এমনিতে খালা খুব বেশি পছন্দ, কিন্তু খালা যে জুতা পাইছি একটা বড় হয়ে গেছে। এখন আর একটা জুতা পাইলাম, দেখা যাক ও জুতা একটা হয়ে যায়নি, কারণ আমার ফুরির পছন্দ হয়েছে যে প্রজাপতি এলা জুতা কিনতা। এখন দেখা যায় মাশাআল্লাহ আমার ফুরির প্রজাপতি এলা জুতা তার পছন্দ লাগ গেছে। প্রজাপতি বলতে এটা প্রজাপতি না, তা আমার ফুরি একই কইরা একটা প্রজাপতির লাগান। তান আরো ছোট আফার মানে তাই তান চাচার ঘরের বনির জুতা দেখছেন ওলা, তো বাচ্চা মানুষ তো একজনের জুতা হইলে তো আমারটাও ওলা হইতে হইব, খাটটাই খাটটা বেস্ট হইতো আর কি। জুতা কিনা বাদে আহ নাবিহায় জুতা আতো লইয়া আহ উবাই থাকছেন বেগ লইয়া। তো আমি কইলাম বেগ থেকে বাহরিয়া দেখাও জুতা একটা। যখন তাই কিনছেন তখন তাকে তান পুরান জুতা একটা are not allow, মানে তার একটা এলাও করা না এখন, আর তান নয়া জুতা এখন তান কিনতা। তো আমি কইলাম যে একটা বাড়িতে নিয়ে ফিন দিবাই এখন খাম নাই, কারণ এখন তাই যে পুরান জুতা খুললাইলে পুরান জুতা আর বেগও লইতো না, ফালাইয়া যাইব গিয়া। এর লাগি ভাবলাম যে নতুন জুতা একটা অনেক কষ্ট করে বুঝাইলাম, বুঝানোর পরে কইলাম একটা বাড়িতে নিয়ে আনলে ফিন দিবাই। তো এখন জুতা বাহরিয়া আমারে দেখাই রাত যে জুতা ভালো হয়েছে না, বললাম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে জুতা। তখন আমরা বর্তমানে আছি আমার হাজবেন্ডের দোকানও আইয়া বইতে আসছি। তো তাই একটা কাজে আবার বাইরে গেছেন, আমরা দোকানও বইতে আসছি। কিন্তু আমি আইছি কিন্তু বার থাকি হাঞ্জাবালা হাঞ্জাবালা আইছি। আওয়ার পরে এখন এশার আজান হইয়া আসছে, মানে আমার ফুরির মার্কেট করতে করতে, আর মার্কেট বলতে এক জুতার লাই ঘুরাঘুরি করছি, তার সাইজও রাখি পাওয়ার সাইজে জুতা পাওয়া যায় না। তো শেষ হইলে যখন জুতা লওয়া, এখন আইয়া আবার দোকানও বইছি, কারণ তার মোটরসাইকেলের কিটা সমস্যা হয়ে গেছে, মোটরসাইকেল একটা ঠিক করবা, তারপরে আমরা লইয়া যাইবা বাড়িত, আমার বাপুর বাড়ি লইয়া যাইবা। তো অপেক্ষা করতে করতে সময় যান না, ভালো লাগে না। তো বইয়া আমি চাইরমুখা দোকানের ভিডিও করলাম, আপনারা কিছু লাগে যদি তাহলেও দোকান থেকে নিতে পারবা। ইয়াল্লাহি মুখা আমার গরমে অবস্থা খারাপ, মেকআপ লাগাইল, বুরকা হিজাব সপ্তাহ লাগাইল, গরমে আমার অবস্থা একদম খারাপ, মাথার বেদনা অলরেডি দৌড়িয়ে আসছে, আরো দোকানে দোকানে ঘুরাইতে ঘুরাইতে আরো মাথা ব্যথা ধরেছে। যাই হোক, ভিডিও পর্যন্ত সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।